বন্ধুরা, আজকে মাঠের একটা ভিডিও নিয়ে এসেছি। বিকেলের ওয়েদারটা খুব ভালো, সর্ষে ফুল, তারপরে টমাটোমের জমি, টমাটম লাগিয়েছে, দেখো টমাটম, সব টমাটম ধরে গেছে। নানান সবজি লাগানো আছে। টমাটম, ফুলকপি, ছোট ছোট সবে ধরেছে টমাটো। ফুলকপি দেখো, ফুলকপি, বাঁধাকপি, এগুলো এখনো ঠিক করে হয় নাই। ফুলকপি যখন জমিতে থাকে কি সুন্দর লাগে দেখতে, খুব ভালো লাগে এরকম যখন জমিতে থাকে। তো মাঠে সবাই বসে আছে, আবার যাদের জমি কপি কেটে নিচ্ছে, বাজারে নিয়ে যাবে। মাঠ কত বড় মাঠ, ধু ধু করে মাঠ। এখানে নানান সবজি আছে মাঠে। বেশি দূর তো যেতে পারি নাই, তাই কাছে কাছে যেইটুকু পারলাম সেটুকু করলাম। অনেক বড় মাঠ। ফুলকপি, কপিগুলো খুব ভালো লাগে দেখতে যখন গাছের সঙ্গে থাকে, মনে হয় শুধু তুলে নিয়ে আসি। পেঁয়াজের জমি, পেঁয়াজ লাগানো, এগুলো পেঁয়াজ, তবে সবে লাগিয়েছে তো বোঝা যাচ্ছে না পেঁয়াজ। এটা হচ্ছে পেঁয়াজের জমি। এই তো এটা হচ্ছে মটর শাক, হচ্ছে পটল, পটলের মাচা করা আছে। এ হচ্ছে কপি, কপির জমি, ফুলকপি।
এখনো কুড়ি টাকা পিস এক একটা।
কতগুলো নিবি তুই?
দুটো। তুমি মুখোপাধ্যায় পরীক্ষা কি কেমন? কেমন তুমি কত মানে পরীক্ষা পঞ্চাশ পাইছিস একটা
কন্যারে কন্যারে।
কিসে পঞ্চাশ পেলি?
ইংরেজি।
ইংরেজিতে?
বাংলাতে।
হুম, কিসে দিলি তুই?
ইংলিশে তো ওই এ কাকুমনের কবি এই কথাটা নিউজটা দিবি।
সবাই জমিতে আছে।
কি?
জন তিরিশ পাইছে অঙ্কতে।
কত?
মূলো, পাশে পাশে মূলো লাগানো আছে।
পঞ্চাশ।
আমি তিরিশ পাইনি তার নাই ঠিক, আমি তো দিয়ে দিতে পারবো।
মটর শাক,
তুই কত পেয়েছিস?
মটরশুঁটি যেটাকে বলে সেই মটরশুঁটি গাছ এটা।
ভালো রেজাল্ট করে রে, ভালোই রেজাল্ট করে।
তো যাদের জমি তারা কেটে কেটে জড়ো করছে
কে গেল কিন্তু জগা।
পালং শাক এগুলো।
জগা জগা গেল। কে জগা? জগাটা আছে না না তোরা সমস্যা আছে, একটা ছেলে না, জগাটা হচ্ছে আমার দাদার বন্ধু, যারা একসাথে বাইরে গেছে।
না,
রাকেশ দা আছে না,
ও খালি ওই খালি বলে যে আমি আর থাকবো না, আমি বাড়ি চলে।
না ও ওগো বাড়ি কীর্তন আছে, তাই ও বাইরে থেকে
শসার জমি দেখো, ফুল এসছে আর ছোট ছোট বোঝা যাচ্ছে না,
শসার জমিতে শসা,
জগা না
পাতার ভিতরে ভিতরে আছে শসা।
নাম নামের কি ছিরি বিদ্যা
গাছগুলো আমার এই ফুলগুলো কি পিটি পিটি লাগে না।
সবে শসার জালি পড়েছে,
এই ফুলটা কি সর্ষে ফুল লোকের
শসা হয় না এখনো, শসাই হয় নাই, ছোট ছোট
এই শসা এখন পয়সা পাবে বেলা। তারপর আবার সর্ষের জমি দেখো, মাঠে সর্ষে ফুলগুলো যখন ফোটে কি সুন্দর লাগে, কি সুন্দর লাগে ফুটে যখন।
সর্ষে ফুল, কত সুন্দর লাগছে দেখো সর্ষে ফুল।
বিকেলবেলা মাঠে গেছিলাম, ভালোই লাগে বিকেলে মাঠে ঘুরতে।
শসা একটা দেখা যায়।
ওই একটা দেখা যায় পাতার ভিতরে ভিতরে শসা, ছোট তো বোঝা যাচ্ছে না।
পটলের জমি, পটল মাচা দেওয়া।
পটলের জমি, মাচা করা সব পটল এগুলো। সর্ষের জমি,
দেখো।
পেঁপে, তার পাশে কলা বাগান, সর্ষে ফুল খুব সুন্দর লাগে যখন ফোটে।